নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। আজকে আবারও এক নতুনত্ব রেসিপি নিয়ে চলে এসেছি, চিংড়ি মাছের মাথা চচ্চড়ি। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দেওয়া যাক। সবজি কেটে নিয়েছি কচু, মূলো, পেঁয়াজকলির পেঁয়াজ, আলু, ফুলকপি, বেগুন, কুমড়ো, শিম, সবই শীতকালের সবজি। আর এগুলো সব চিংড়ি মাছের কিন্তু মাথা, সব কিন্তু খোলস ছাড়ানো। এবারে একটা কড়াই নিয়ে নেওয়া হয়েছে আর তার মধ্যে সর্ষের তেল দিয়ে দেওয়া হচ্ছে। 4 স্পুন মতন সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। এর মধ্যে এবারে আমরা একে একে দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে এবারে একটা শুকনো লঙ্কা টুকরো করে দিয়ে তার মধ্যে যে কেটে রাখা পেঁয়াজ শাকের যে পেঁয়াজগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি পেঁয়াজ শাকের পেঁয়াজ না থাকে আপনারা এমনি পেঁয়াজও ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা একটু একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে এবারে আমরা দিয়ে দেবো রসুন থেঁতি বা রসুনের পেস্ট 1 স্পুন মতন দিয়ে এবারে এটাকেও নেড়ে নেওয়া হচ্ছে ভালো করে, যাতে পেঁয়াজ আর রসুনের গন্ধটা যেন চলে যায়। এরপরে 1 স্পুন মতন আদার পেস্ট দিয়ে দেওয়া হলো। এটাকেও ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। এটা অল্প নাড়ার পরেতে এরপরে চিংড়ি মাছের যে মাথার পেস্ট করে রাখা হয়েছিল সেইটা আমরা দিয়ে দিচ্ছি। আমরা খোসা ছাড়িয়ে কিন্তু পুরো মাথা, সব মাথাগুলোকে কিন্তু পেস্ট ভালো করে জল ছাড়াই পেস্ট করে নিয়েছি, দিয়ে সেই পেস্টটাই দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দেওয়া হলো হলুদ গুঁড়ো, স্বাদ মতন নুন। চিংড়ি মাছ না দিয়েও কিন্তু চিংড়ি মাছের খুব ভালো টেস্ট আসবে। এবারে 1 কাপ মতন জল দিয়ে দেওয়া হলো। দিয়ে এবারে মশলাটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে আমরা কাশ্মীরি রেড চিলি পাউডার 1 স্পুন মতন দিয়ে দিলাম। আর তার সাথে দেওয়া হলো দুটো কাঁচা লঙ্কা। আপনারা যদি চান তাহলে আপনারা ঝাল যদি খেতে চান তাহলে আপনারা এর সাথে এমনি শুকনো লঙ্কার পাউডারও দিতে পারেন। এতে এবারে 1 স্পুন মতন সর্ষে বাটা দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে এবার এটাকে মিশিয়ে নেওয়া হচ্ছে। ভালো করে মিশিয়ে এটাকে মশলাটাকে কষিয়ে নেওয়া হচ্ছে।
এর মধ্যে এবারে আমরা 1 স্পুন মতন চিনি দিয়ে দিলাম, যাতে স্বাদটা পুরো ব্যালেন্স হয়ে যায়। আবারও একটু ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে যে কেটে রাখা সবজিগুলো ছিল সেগুলো এক এক করে সবই আমরা একসাথে দিয়ে দেওয়া হলো। দিয়ে এবারে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে এবারে 1 কাপ মতন জল দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা কিন্তু জলের পরিমাণটা আপনাদের সবজি অনুযায়ী কিন্তু দেবেন। 1 কাপ বা 2 কাপ জল যা লাগবে তাই দেবেন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে দেওয়া হলো সবজিগুলো যাতে সেদ্ধ হয়ে যায়। 5 থেকে 10 মিনিট পর একটু দেখে নিচ্ছি যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা, আর নেড়েও নিচ্ছি যে তলায় যাতে সবজিগুলো ধরে না যায়। দেখুন, সবজিগুলো কিন্তু এখনও খুব একটা বেশি সেদ্ধ হয়নি, তাই জন্য আবারও একটু নাড়াচাড়া করে আবার ঢাকা চাপা দিয়ে রাখা হলো। আবার 10 মিনিট পর আমরা খুলে দেখছি যে বেশ কিন্তু আমাদের সবজিগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। একদম আমাদের কিন্তু চিংড়ি মাছের মাথার চচ্চড়ি কিন্তু একদম রেডিও হয়ে গেছে। কিন্তু গরম ভাত কিংবা রুটি দিয়ে খুব ভালো লাগবে খেতে। সকালে বা রাত্রিরের যে কোনো সময় একবার খেয়ে আপনারা ট্রাই করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসছি নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, নমস্কার।